Rupkothar Alo চ্যানেলে আপনাদের সকলের স্বাগতম।
হারানো জাদুর কাঠি ও কাঠুরিয়ার প্রেম। রূপালী আকাশের পরী। চাঁদের উপরে ছিল এক অদ্ভুত রাজ্য। সেখানে সূর্য কখনো তীব্র হতো না আর রাত কখনো অন্ধকারে ভরত না। সবকিছু থাকত নরম আলোয় মোড়া। সেই রাজ্যের সবচেয়ে কোমল পরীটির নাম ছিল মায়াবতী। তার ডানাগুলো ছিল ঠিক চাঁদের আলো দিয়ে তৈরি, আর তার হাতে ছিল এমন একটি জাদুর কাঠি যা দিয়ে শুধু জিনিস বানানো যেত না, মানুষের ভালোবাসা, আশা আর কষ্টও বদলানো যেত। মায়াবতী অন্য পরীদের মতো ছিল না। অন্যরা জাদু করতে ভালোবাসত, কিন্তু মায়াবতী মানুষকে ভালোবাসত। সে প্রায়ই নিচের পৃথিবীর দিকে তাকিয়ে ভাবত, মানুষরা কাঁদে কেন? ভালোবাসে কেন? তারা এত কষ্টের মাঝেও কেন হাসে? এই প্রশ্নই একদিন তার ভাগ্য বদলে দেয়।
মানুষের পৃথিবীর ডাক। এক রাতে মায়াবতী পৃথিবীর দিকে তাকিয়ে এক মেয়ে শিশুকে কাঁদতে দেখে। শিশুটির পাশে কেউ নেই, সে ক্ষুধায় কাঁদছে। মায়াবতীর বুক কেঁপে ওঠে। সে ফিসফিস করে বলে, আমি যদি মানুষ হতাম, আমি ওকে কোলে তুলে নিতাম। কিন্তু পরীদের নিয়ম ছিল, কোনো পরী মানুষের রূপ নিতে পারবে না। যে নেয় সে তার ডানা হারাবে। তবু সেই রাতে মায়াবতী নিজের জাদুর কাঠি শক্ত করে ধরল। তার চোখে জল। সে বলল, যদি ভালোবাসার জন্য ডানা হারাতে হয়, আমি রাজি। আলো ঝলমল করে উঠল। তার ডানাগুলো ধীরে ধীরে ঝরে পড়ল। মায়াবতী পরী থেকে এক সাধারণ মানুষে পরিণত হল।
কাঠুরিয়ার জীবনে প্রবেশ। পৃথিবীতে তখন সকাল। এক বনের মাঝে এক কাঠুরিয়া কুঠার চালাচ্ছে। তার নাম আরিফ। মুখে দাড়ি, চোখে ক্লান্তি, কিন্তু হৃদয়ে ছিল অসম্ভব দয়া। হঠাৎ সে একটা মেয়েকে পড়ে থাকতে দেখে, অজ্ঞান, দুর্বল। সে দৌড়ে যায়, পানি খাওয়ায়। মেয়েটি চোখ খুলে তাকায়। মায়াবতী প্রথমবার মানুষের চোখে চোখ রাখে। তার বুক ধুকপুক করে। সে আসতে বলে, তুমি আমাকে বাঁচালে? আরিফ হেসে বলে, মানুষ হয়ে জন্মালে এটাই তো কাজ। সেই এক মুহূর্তে মায়াবতীর হৃদয়ে এমন কিছু জন্ম নিল যার নাম সে তখনও জানত না।
দুই ভিন্ন পৃথিবীর প্রেম। দিন যায়, আরিফ প্রতিদিন কাঠ কাটে, মায়াবতী তার সাথে থাকে। সে রান্না শেখে, হাসতে শেখে, মানুষের মতো কাঁদতে শেখে। আরিফ তার পাশে বসে গল্প করে। সে জানে না সে এক পরীর সাথে কথা বলছে। এক সন্ধ্যায় মায়াবতী জিজ্ঞেস করে, তুমি গরিব বলে কখনো কষ্ট পাও? আরিফ হাসে, গরিব আমি না, আমার হৃদয় বড়। মায়াবতীর চোখ ভিজে যায়। সেই দিনই সে বুঝে যায়, সে মানুষ হয়ে শুধু পৃথিবীতে আসেনি, সে এসেছে ভালোবাসতে।
অভাবের ঘরে বিয়ে।
তারা বিয়ে করে। কোনো রাজপ্রাসাদ নেই, কোনো সোনা নেই, শুধু একটি ভাঙা কুড়ে ঘর আর দুটা ভালোবাসা ভরা হৃদয়। মায়াবতী জানে তার জীবনে ঝড় আসবে, কিন্তু সে ভয় পায় না, কারণ এবার সে একা না। বিয়ের কয়েকদিন পরই বাস্তবতা নেমে আসে। ঘরে চাল নেই, চুলায় আগুন নেই। আরিফ সারা দিন কাঠ কেটে যা পায় তাতে দুজনের পেট ভরে না। এক রাতে মায়াবতী চুপচাপ বসে থাকে, তার বুকে জ্বালা। সে ভাবছে, আমি তো পরী ছিলাম, আমি কি তাকে কষ্টে ফেলতে এসেছি? আরিফ তার হাত ধরে বলে, আমরা গরিব হতে পারি, কিন্তু হারব না।
শাড়ি বোনার সিদ্ধান্ত। একদিন বাজারে আরিফ দেখে সুন্দর শাড়ি বিক্রি হচ্ছে। সে ভাবে, আমি কাঠ কাটতে পারি, কিন্তু হাত তো আছে, আমি শাড়ি বুনতে পারব। সে ঘরে এসে বলে, চলো আমরা শাড়ি বুনি। মায়াবতী মাথা নেড়ে রাজি হয়, কিন্তু তার চোখে অদ্ভুত আলো। রাতের জাদু। দিনে দুজন শাড়ি বোনে, খুব ধীরে হয়, কিন্তু রাতে আরিফ ঘুমালে মায়াবতী তার লুকানো জাদুর কাঠি বের করে। আলো ঝলমল করে, একটার পর একটা শাড়ি তৈরি হয়। সে ফিসফিস করে, এই ঘরটা আমি বদলে দেব।
অবাক করা বাজার। পরদিন বাজারে তারা বিশাল ঝুড়ি নিয়ে যায়, শত শত শাড়ি। লোকেরা অবাক, ব্যবসায়ীরা দৌড়ে আসে। আরিফ নিজেও অবাক। সে ভাবে, আমরা এত বানালাম কবে? লুকিয়ে দেখা। এক রাতে আরিফ ঘুমের ভান করে। সে দেখে মায়াবতী আলো ছড়ানো কাঠি দিয়ে শাড়ি বানাচ্ছে। তার বুক কেঁপে ওঠে। ও মানুষ না! কাঠির হারানো। ভয়ে মায়াবতী দৌড়ে বের হয়। তার কাঠি পড়ে যায় নদীতে। ডানা ফেরে না, সে একেবারে মানুষ হয়ে যায়। সে কাঁদে, সে এখন দুর্বল।
পরী ছাড়া জীবন। শাড়ি আর আগের মতো বানানো যায় না, আবার অভাব। আরিফ কিছু বলে না, সে শুধু পাশে থাকে। বৃদ্ধের আগমন। একদিন এক বৃদ্ধ আসে। সে বলে, আমি খুব ক্ষুধার্ত। মায়াবতী নিজের শেষ খাবার দেয়। মনের পরীক্ষা। সে জানত না বৃদ্ধ আসলে এক পরী। সে দেখতে চেয়েছিল মায়াবতীর হৃদয় বদলেছে কিনা। কাঠির ফিরে আসা। রাতে বৃদ্ধ আসল রূপে আসে। সে বলে, তুমি ভালোবাসা ছাড়নি। সে কাঠি ফিরিয়ে দেয়। পরীর রূপ ফিরে পাওয়া। ডানা ফিরে আসে। মায়াবতী আলোয় ভরে ওঠে। সত্য বলা। সে আরিফকে সব বলে। আরিফ কাঁদে, তুমি পরী হলেও তুমি আমার স্থি। নতুন শুরু। এবার তারা একসাথে কাজ করে, লুকোনো নয়। ধনী জীবন। তারা ধনী হয়, কিন্তু হৃদয় বড় থাকে।
ভালোবাসা যখন রূপকথা হয়ে যায়।
মায়াবতীর ডানা ফিরে আসার পর চারদিকে যেন আলো ছড়িয়ে পড়ল। কুঁড়েঘরের ভাঙা দেয়ালগুলো সেই আলোয় ঝলমল করছিল। আরিফ অবাক হয়ে তাকিয়েছিল। তার স্ত্রী এখন আর শুধু মানুষ নয়, সে এক সত্যিকারের পরী। তার বুকের ভেতর একটু ভয় ছিল, কিন্তু ভয়কে ছাপিয়ে উঠেছিল ভালোবাসা। সে ধীরে মায়াবতীর দিকে এগিয়ে গেল, হাত ধরে বলল, তুমি পরী হও বা মানুষ, আমার কাছে তুমি সেই মেয়েটাই যে আমার অভাবের ঘরে আলো নিয়ে এসেছিল। মায়াবতীর চোখ ভরে গেল। সে তার ডাঙাগুলো গুটিয়ে রাখল, যেন বলতে চাইছে, আমি এখনও তোমার স্ত্রী,
রাজ্যের রানী না। সেই রাতেই তারা আবার শাড়ি বুনতে বসে, কিন্তু এবার আর লুকিয়ে না। মায়াবতী জাদু করে, আরিফ হাত দিয়ে কাজ করে। শাড়িগুলো আগের থেকেও সুন্দর হয়, কারণ সেগুলোর ভেতরে ছিল পরীর জাদু আর মানুষের পরিশ্রম। খুব দ্রুত তাদের নাম ছড়িয়ে পড়ে। দূর দূরান্ত থেকে মানুষ আসতে থাকে। তারা শুধু শাড়ি কিনতে আসে না, তারা আসে এক আশ্চর্য ভালোবাসার গল্প শুনতে। টাকা আসে, ঘর বড় হয়, কিন্তু তাদের হৃদয় বদলায় না। মায়াবতী বলতো, আমরা গরিব ছিলাম বলে গরিবের কষ্ট বুঝি। তারা গরিবদের কাপড় দেয়, ক্ষুধার্তদের খাবার দেয়, একা মানুষদের পাশে দাঁড়ায়। একদিন পরীর রাজ্য থেকেও ডাক আসে। মায়াবতীকে রানী হতে বলা হয়। সে তাকায় আরিফের দিকে। আরিফ শুধু বলে, তুমি যেখানে সুখী, আমি সেখানেই। মায়াবতী হাসে। সে বুঝে যায়, সবচেয়ে বড় রাজ্য একটা ভালোবাসার ঘর। সে পৃথিবীতেই থেকে যায়। আর এইভাবেই এক পরী আর এক কাঠুরিয়ার ভালোবাসা রূপকথা হয়ে বেঁচে থাকে প্রজন্মের পর প্রজন্ম। শেষ। শুভ।
এরকম আরও মজার মজার কার্টুন ভিডিও দেখতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করো আর পাশে থাকা বেল আইকনে ক্লিক করতে ভুলবে না কিন্তু, যেন নতুন ভিডিও সবার আগে তোমার কাছে পৌঁছে যায়।